This is Islam. এটাই হলো ইসলামের উদারতা। ও দুনিয়ার অমুসলিমরা, ও দুনিয়ার হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, ও খ্রিস্টান ভাইয়েরা, তোমাদের যাদেরকে আতঙ্কিত করা হয় যে ইসলাম কায়েম হলে তোমাদের অধিকার কায়েম হবে না, আল্লাহর কসম খেয়ে বলি, যারা তোমাদেরকে ইসলামের ব্যাপারে আতঙ্কিত করে তারা তোমাদেরকে অধিকার দিতে চায় না, বরং তোমাদেরকে ইসলাম প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করতে চায়। তারা তোমাদের অধিকার কায়েম করতে চায় না, বরং তারা তোমাদের সঙ্গে ধোঁকাবাজি আর প্রতারণা করে তোমাদের অধিকারগুলো লুণ্ঠন করতে চায়। আমরা দায়িত্ব গ্রহণ করে বলতে পারি, ইসলাম যদি রাষ্ট্র ব্যবস্থায় কায়েম হয়, কোন মুসলমানের উপর যেমন জুলুম করা হবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ প্রতিটি ভিন্ন ধর্মাবলম্বী সংখ্যালঘুর সব ধরনের অধিকার সবার আগে নিশ্চিত হবে। সেই রাষ্ট্র ব্যবস্থার নামই হলো ইসলাম। এখন প্রশ্ন হলো, তাহলে সবগুলো ধর্মের সঙ্গে কাছে একই প্রশ্ন, যে তুমি বলো যে তোমার ধর্ম অনুযায়ী যখন এই রাষ্ট্রটা পরিচালিত হচ্ছে, তখন সেই ক্ষেত্রে তোমার ধর্মের রীতিনীতি অনুযায়ী, তোমার ধর্মের বিধিবিধানের আলোকে অন্য ধর্মাবলম্বী সংখ্যালঘুদের সঙ্গে তোমার ধর্ম অনুযায়ী পরিচালিত রাষ্ট্রের আচরণ কেমন হবে, সেই বিষয়ে তোমরা তোমাদের ধর্মীয় গ্রন্থের রেফারেন্স দিয়ে দিয়ে আমাদের কাছে একটা বক্তব্য, একটা গাইডলাইন, একটা ফর্মুলা আমাদের কাছে উপস্থাপন করো, জমা দাও। এই কথা যদি আমি বলি, পাঁচটা ধর্মের অনুসারীদেরকে লক্ষ্য করে এই কথার আমি প্রশ্ন রেখে গেলাম, চ্যালেঞ্জ রেখে গেলাম। এরপরে প্রতি উত্তর কি আসবে? প্রতি উত্তরটা আমি আগাম বলে যাই চ্যালেঞ্জ হিসেবে। আমি বলে যাই, এক বছর নয়, দুই বছর নয়, শত বছর পর্যন্ত যদি সময় দেওয়া হয়, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কোন একটা ধর্মের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা এমন কোন ফর্মুলা সাবমিট করতে পারবে না যে হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালিত হিন্দু রাষ্ট্রে মুসলমানের অধিকার কি, বৌদ্ধ ধর্ম অনুযায়ী পরিচালিত রাষ্ট্রে মুসলমানদের অধিকার কি, খ্রিস্ট ধর্ম অনুযায়ী পরিচালিত রাষ্ট্রে ইহুদিদের অধিকার কি, ইহুদি ধর্ম অনুযায়ী পরিচালিত রাষ্ট্রে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলমানদের অধিকার কি। এই বিষয়ে সুস্পষ্ট ধর্মের কোনো নির্দেশনা, ধর্মের কোনো গাইডলাইন হাজার বছর পার হয়ে যাবে, কোনো একটা ধর্মাবলম্বীদের পক্ষ থেকে আমাদের এই প্রশ্নের এই চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো বাপের বেটা জন্ম হয় নাই, কিয়ামত পর্যন্ত জন্ম হবে না। আমাদেরকে যদি জিজ্ঞাসা করো, মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা করো যে তোমার ইসলাম ধর্ম অনুযায়ী যখন রাষ্ট্র পরিচালিত হবে, তখন তোমার রাষ্ট্রে অন্যান্য ধর্মাবলম্বী যারা বসবাস করবে, অন্যান্য ধর্মাবলম্বীদের সঙ্গে ইসলামী রাষ্ট্রের কি আচরণ হবে, এই ব্যাপারে ইসলাম কি বলে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা স্পষ্ট ভাষায় বলতে পারি সেই বিষয়ে ইসলাম শুধু থিওরিটিক্যাল নয়, বরং ইসলাম বিশ্ববাসীর সামনে প্র্যাকটিক্যাল অসংখ্য অগণিত নমুনা সহ সংখ্যালঘুদের অধিকার, অন্যান্য ধর্মাবলম্বীদের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তার অধিকার, তাদের ধর্মীয় পালনের স্বাধীনতার অধিকার সহ তাদের মান মর্যাদা সহ প্রতিটি অধিকার সংক্রান্ত ইসলাম ধর্মের মধ্যে স্পষ্ট দিক নির্দেশনা সহ আমরা পূর্ণাঙ্গ একটা রূপরেখা চব্বিশ ঘন্টা লাগবে না, এক ঘন্টার মধ্যে আমরা দুনিয়ার যে কোনো জায়গায় সাবমিট করতে পারবো। ইসলাম আমাদেরকে বলবে, আল্লাহর পয়গম্বর আমাদেরকে বলে দিবেন একটি ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন হিন্দুর কি অধিকার, একজন বৌদ্ধের কি অধিকার, একজন খ্রিস্টানের কি অধিকার, একজন হিন্দুর কি অধিকার, একজন ইহুদির কি অধিকার। আল্লাহর পয়গম্বরের হাদিস থেকে প্রমাণ হবে লাহুম্মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা। আল্লাহর পয়গম্বরের হাদিস থেকে প্রমাণ হবে আল আল খিনজির লাহুম কাশাতি লানা ওয়াল ওয়াল খামরু লাহুম কাল খাল্লি লানা। একটি মুসলিম দেশে একজন মুসলমান নাগরিক যেভাবে বকরি পালন করবার অধিকার রাখে, একটা ইসলামী রাষ্ট্রে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি তারা ঠিক একইভাবে শুকর পালন করবার অধিকার রাখে। একটা ইসলামী রাষ্ট্রে যেভাবে একজন মুসলিম নাগরিক সে শরবত পান করার, ফলের জুস পান করবার অধিকার রাখে, ঠিক একইভাবে একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে বৈধভাবে বসবাসকারী যে কোনো অমুসলিম ওই দেশে পারমিশন নিয়ে অনুমতি সাপেক্ষে মদ্যপান করবার অধিকার রাখে। একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন মুসলমানের লালিত একটা বকরির বাচ্চা যদি আরেকজন যে কোনোভাবে অন্যায় করে তার ক্ষতি সাধন করে, সেই বকরির বাচ্চার যেরকম ক্ষতিপূরণ দিতে হবে, মুসলিম রাষ্ট্রে ইসলামী রাষ্ট্রে বসবাসকারী একজন খ্রিস্টান অথবা একজন হিন্দুর একটা শুকরের বাচ্চাকে যদি আরেকটা মুসলমান ক্ষতিগ্রস্ত করে, শুকরের বাচ্চার ক্ষতিপূরণ একটা বকরির বাচ্চার দাম হিসেবে পরিশোধ করা ইসলামী রাষ্ট্র তার জন্য বাধ্যতামূলক করে দেয়। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর বলেছেন ইউকাতালু মিন ওয়ারাইহিম, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব আর কর্তব্য হলো সেই রাষ্ট্রে বসবাসকারী প্রতিটি মুসলিম নাগরিকের জীবনের নিরাপত্তা যেরকম দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, একইভাবে সেই রাষ্ট্রে বসবাসকারী প্রতিটি ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া ইসলামী রাষ্ট্রের দায়িত্ব আর কর্তব্য। আল্লাহর পয়গম্বর শুধু এতটুকু বলেছেন, মুসলমানরা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য, রাষ্ট্রের অর্থ ব্যবস্থা পরিচালনার জন্য যাকাত দিবে, ওসর দিবে, ইত্যাদি ইত্যাদি এগুলো দিবে। আর অমুসলিমরা মুসলমানদেরকে রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদেরকে যে সকল সার্ভিসগুলো দেওয়া হবে, সেই সার্ভিসের সার্ভিস চার্জ হিসেবে তারা শুধুমাত্র জিজিয়া এবং খারাজ দান করবে।
এবং সেই জিজিয়া কি পরিমাণ দিবে সেটাও ইসলাম নির্ধারণ করে দিয়েছে। যে কোনো কোনো অমুসলিমের কাছ থেকে তার সামর্থ্যের চেয়ে অতিরিক্ত অন্যায়ভাবে তার উপরে জিজিয়া নির্ধারণ যদি কেউ করে, কোনো মুসলিম শাসক যদি করে, আল্লাহর পয়গম্বর সুস্পষ্ট ভাষায় তার জন্য হুমকি উচ্চারণ করেছেন, বলেছেন যদি কোনো অমুসলিম নাগরিকের উপর, যদি কোনো অমুসলিম নাগরিকের উপর, কোনো জিম্মির উপর যদি তোমরা কোনো অন্যায়ভাবে তার উপর তার ফাওকা তাকাতিহিম, তার শক্তি এবং সামর্থ্যের চেয়ে বেশি যদি তোমরা কর আরোপ করো, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন সেই মুসলিম শাসকের বিরুদ্ধে স্বয়ং আল্লাহর নবী বলেছেন আমি আল্লাহর দরবারে বিচার দায়ের করব। মুহতারাম হাজিরিন, this is Islam. এটাই হলো ইসলামের উদারতা। ও দুনিয়ার অমুসলিমরা, ও দুনিয়ার হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, ও খ্রিস্টান ভাইয়েরা, তোমাদের যাদেরকে আতঙ্কিত করা হয় যে ইসলাম কায়েম হলে তোমাদের অধিকার কায়েম হবে না, আল্লাহর কসম খেয়ে বলি, যারা তোমাদেরকে ইসলামের ব্যাপারে আতঙ্কিত করে তারা তোমাদেরকে অধিকার দিতে চায় না, বরং তোমাদেরকে ইসলাম প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করতে চায়। তারা তোমাদের অধিকার কায়েম করতে চায় না, বরং তারা তোমাদের সঙ্গে ধোঁকাবাজি আর প্রতারণা করে তোমাদের অধিকারগুলো লুণ্ঠন করতে চায়। আমরা দায়িত্ব গ্রহণ করে বলতে পারি, ইসলাম যদি রাষ্ট্র ব্যবস্থায় কায়েম হয়, কোন মুসলমানের উপর যেমন জুলুম করা হবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ প্রতিটি ভিন্ন ধর্মাবলম্বী সংখ্যালঘুর সব ধরনের অধিকার সবার আগে নিশ্চিত হবে। সেই রাষ্ট্র ব্যবস্থার নামই হলো ইসলাম। মোহতারাম হাজিরিন, দুই নম্বর আমি এটা প্রমাণ হিসেবে পেশ করলাম। তিন নম্বর ছোট্ট আরেকটা প্রমাণ হিসেবে আমি দেই। তিন নম্বর প্রমাণ হলো, দেখো, একটা রাষ্ট্র ব্যবস্থার জন্য একটা রাষ্ট্র ব্যবস্থার প্রাণ স্পন্দন হলো সেই রাষ্ট্র ব্যবস্থার অর্থ ব্যবস্থা। রাষ্ট্রের জন্য কি ব্যবস্থা দরকার? জোরে বলো কি দরকার? একটা অর্থ ব্যবস্থা প্রয়োজন। অর্থ ব্যবস্থা ছাড়া কোনো রাষ্ট্র পরিচালিত হতে পারে? কোন রাষ্ট্র পরিচালিত হতে পারে না। রাষ্ট্র পরিচালিত হওয়ার জন্য অর্থ ব্যবস্থার তেমনই প্রয়োজন, একটা গাড়ি চলবার জন্য তেল যেমন প্রয়োজন। এখন কথা হলো, এই যে রাষ্ট্রটা যে পরিচালিত হবে তার অর্থনৈতিক ব্যবস্থা বন্দোবস্ত কি হবে, তার অর্থনীতি কিভাবে চলবে? এই একই প্রশ্ন আমি করলাম। আবার সেই প্রথম জায়গায় ফিরে আসি। যারা ইসলাম অনুযায়ী তাদের কাছেও বললাম, তোমাদের অর্থ ব্যবস্থার রূপরেখা কি? তোমরা একটা মডেল, তোমরা একটা ফর্মুলা দাও। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মাবলম্বীদের কাছে বললাম, তোমরাও যে দাবি করো তোমাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে, ঠিক আছে, আমরা যদি তোমাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করি, তাহলে তোমাদের ধর্ম অনুযায়ী তোমাদের রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে চলবে? তোমরা তোমাদের ধর্মীয় গ্রন্থ এবং তোমাদের ধর্মীয় রেফারেন্স সহ একটা ফর্মুলা আমাদের কাছে লিখিতভাবে সাবমিট করো।
এই প্রশ্ন যদি করা হয়, এই চ্যালেঞ্জ যদি ছুড়ে দেওয়া হয়, আল্লাহর কসম খেয়ে বলি, ইসলাম ছাড়া পৃথিবীর অন্য কোন ধর্মাবলম্বী তাদেরকে যদি আনলিমিটেড টাইম দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত যদি সময় দেওয়া হয়, এই প্রশ্নের সন্তোষজনক কোনো জবাব পৃথিবীর বাসীর সামনে উপস্থাপন করতে পারবে না। আর যদি ইসলামের কাছে বলা হয় যে তোমরা কি ফর্মুলা দিবা, ইসলামের পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করে আমি বলতে পারি, আমরা পৃথিবীর মানুষের অর্থনীতির নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে অর্থ ব্যবস্থার ফর্মুলা আমরা দেব, সেটা আগামী দিনে ফর্মুলা আকারে দেওয়ার প্রয়োজন নাই। বর্তমান এই আধুনিক জাহিলিয়াতের যুগে, নব্য জাহিলিয়াতের এই বিশ্ব বিশ্বব্যাপী ইসলামী অর্থ ব্যবস্থার অসংখ্য দৃষ্টান্ত সারা দুনিয়াতে বিরাজমান রয়ে গেছে। আমরা বলতে পারবো ইসলাম ধর্মের আলোকে, ইসলামের রীতিনীতির আলোকে, ইসলামের মূলনীতির আলোকে একটা রাষ্ট্রের বাজেট কিভাবে প্রণীত হয় সেটা আমরা বলতে পারবো। একটা রাষ্ট্রের বাজেটের মধ্যে রেভিনিউ কালেকশন কোন কোন সোর্স থেকে হবে, ইসলামের আলোকে জাতীয় বাজেট কালেকশনের রেভিনিউ, জাতীয় বাজেটের রেভিনিউ কালেকশনের প্রত্যেকটা খাত কোত্থেকে কোত্থেকে আমদানি হবে খাত সহ আমরা উল্লেখ করতে পারবো। কোন কোন খাতে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করা যাবে, এক্সপেন্ডিচার খাত সহ, রেভিনিউ কালেকশন এক্সপেন্ডিচার খাত সহ, সব সহ ডিটেলস একটা এমন বাজেট ইসলামীর আলোকে, আল কোরআনের আলোকে, আল্লাহর পয়গম্বরের হাদিসের আলোকে আমরা এমন চমৎকার অর্থনৈতিক বাজেট পৃথিবীর একটা দেশ নয়, সারা পৃথিবীর সাতশো কোটি মানুষের জন্য বার্ষিক বাজেট এমন ভাবে আমরা প্রদান করতে সক্ষম ইসলামের আলোকে যে আলহামদুলিল্লাহ পুঁজিবাদী এবং সমাজবাদী অর্থ ব্যবস্থার তুলনায় ইসলামী অর্থ ব্যবস্থার জাতীয় বাজেট হাজার গুণের শ্রেষ্ঠ হবে ইনশাআল্লাহ। আর যদি অন্য ধর্মাবলম্বীদের কাছে জিজ্ঞাসা করি যে তোমরা তোমাদের ধর্মের আলোকে রেফারেন্স সহ একটা দেশের জাতীয় বাজেট দাও, বছরের পর বছর শেষ হবে, ইসরাফিল সিংগায় ফুৎকার দিয়ে কিয়ামত ধ্বংস করে দিবে, অন্য কোন ধর্মের রেফারেন্সের আলোকে কোন দেশের জাতীয় বাজেট তারা দিতে পারবে না। তারা যে পারবে না, আমরা যে পারবো, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত, এটাই আমার সর্বশেষ দৃষ্টান্ত। সেটা হলো, দেখেন আজকের আধুনিক পৃথিবীতে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য একটা অপরিহার্য ব্যবস্থার নাম হলো ব্যাংকিং সিস্টেম। কথা বলেন ঠিক না বেঠিক? অপরিহার্য একটা ব্যবস্থার নাম কি?
ব্যাংকিং ব্যবস্থা আজকের দুনিয়াতে কোনো প্রতিষ্ঠান ব্যাংকিং ব্যবস্থার আওতার বাইরে চলে? আপনারা জানেন কোনো মাদ্রাসা পরিচালিত হয়, কোনো এতিমখানা, কোনো স্কুল, কোনো কলেজ, কোনো সংস্থা, কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো এনজিও, কোনো কিছুই কি ব্যাংকিং ব্যবস্থার বাইরে চলতে পারে? চলতে পারে না। তাহলে একবিংশ শতাব্দীর বিশ্ব ব্যবস্থায় অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার অন্যতম একটা রুট হলো, অন্যতম একটা ব্যবস্থাপনা হলো ব্যাংকিং ব্যবস্থা। আচ্ছা, এই ব্যাংকিং ব্যবস্থাকে সামনে রেখে আমি পাঁচটা ধর্মাবলম্বীদের কাছে চ্যালেঞ্জ করলাম যে ইসলাম ধর্মাবলম্বীরা তোমরা বলো দেখি আধুনিক যুগে ব্যাংকিং কার্যক্রম, ইন্টারন্যাশনাল সমস্ত আন্তর্জাতিক লেনদেনের জন্য তোমাদের কাছে কি রূপরেখা আছে? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছেও একই প্রশ্ন করলাম, তোমাদের ধর্ম অনুযায়ী তোমরা একটা ব্যাংকিং ব্যবস্থার রূপরেখা দাও। আলহামদুলিল্লাহ, এক্ষেত্রে আমি আগাম বলে দিয়ে যাই, এত বড় রাষ্ট্র আছে হিন্দুত্ববাদী রাষ্ট্র, হিন্দু ইন্ডিয়া, ভারত, এত বড় রাষ্ট্র আছে, গোটা রাষ্ট্র হারিকেন দিয়ে তল্লাশি করলেও একটা হিন্দু ব্যাংক খুঁজে পাওয়া যাবে না। এত বড় রাষ্ট্র আছে চায়না, পৃথিবীর অন্যতম অর্থনৈতিক শক্তিমান রাষ্ট্র, এত বড় একশো কোটি বৌদ্ধের রাষ্ট্র চায়না, আর আমাদের পার্শ্ববর্তী মায়ানমার আমাদের মুসলমানদেরকে খুন করে সেখানে বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখো। এত কিছু তোমরা করতে পারো, তোমরা তোমাদের রাষ্ট্রেই একটা ব্যাংক কায়েম করে দেখাও, যেই ব্যাংকটা তোমাদের বৌদ্ধ ধর্মের ত্রিপিটকের কোন নীতির আলোকে অথবা তোমাদের গৌতম বুদ্ধের কাছ থেকে প্রদত্ত প্রাপ্ত কোন নীতির আলোকে তোমরা সেই ব্যাংকটা বৌদ্ধ ব্যাংক হিসেবে পরিচালিত করবা। পারবে না। সারা দুনিয়ার খ্রিস্ট জগৎ, সোয়া দুইশো কোটি খ্রিস্টান, পৃথিবীর সমস্ত উন্নত রাষ্ট্রগুলো, গোটা পৃথিবীর অর্থনীতি তাদের হাতে জিম্মি। তোমরা দেখি দেখাও খ্রিস্ট ধর্ম অনুযায়ী পরিচালিত একটা ব্যাংক, পারবে না। ইহুদিরা সারা দুনিয়ার অর্থনীতিকে কুক্ষিগত করে দুনিয়ার মানুষের উপর অবৈধ দখলদারিত্ব কায়েম করতে পারবা, মানুষকে খুন করে ত্রাসের রাজত্ব কায়েম করতে পারবা। আলোচনার টেবিলে এসে তোমার ধর্মের রূপরেখা অনুযায়ী একটা ইহুদি ব্যাংক প্রতিষ্ঠা করে দেখাও। এই চ্যালেঞ্জ করার পরে কি হবে? কি হবে? জবাব আগাম দিয়ে যাই, মাসের পর মাস নয়, বছরের পর বছর নয়, শুধু যুগের পর যুগ নয়, শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দী কেটে যাবে। আমি একজন সাধারণ মানুষের মুখ থেকে উচ্চারিত আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কোন একটা জাতির মধ্যে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই, হবেও না।
যদি একই প্রশ্ন ইসলামকে করো, ইসলাম ধর্মের পক্ষ থেকে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সারা দুনিয়ার কাছে আমরা বলে দিব, ইসলাম ধর্মের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে আধুনিক যুগের ব্যাংকিং ব্যবস্থা কিভাবে পরিচালিত হতে পারে, এটা আমাদের নতুন করে বলার দরকার নাই। বিগত প্রায় সত্তর বছর ধরে শুধু মুসলিম ওয়ার্ল্ডে নয়, শুধুমাত্র ইসলামী দেশে নয়, শুধু মুসলিম বিশ্বে নয়, বরং ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর দেশে দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা সারা দুনিয়ার মানুষের অর্থনীতির নিরাপত্তা কায়েম করে চলেছে। খোদ আমাদের বাংলাদেশে, খোদ আমাদের বাংলাদেশে এত অত্যাচার, এত জুলুম পরিচালিত হয়েছে, সবগুলো ইসলামী ব্যাংকিং এর উপর সবচেয়ে বেশি তারা দখলদারিত্ব কায়েম করেছে। এরপরেও আজকে কথা বলতে কোনো দ্বিধা নাই, আজ বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড সোজা হয়ে আছে বাংলাদেশে ইসলামী ব্যাংকগুলোর মাধ্যমেই। আলহামদুলিল্লাহ, শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া বলো, চায়না বলো, ইউরোপ, আমেরিকা, সারা পৃথিবীর দেশে দেশে ইসলামী ব্যাংকিং এর রূপরেখা অনুযায়ী কোরআন সুন্নাহর মূলনীতির আলোকে ব্যাংকিং ব্যবস্থা পরিচালিত হয়। এই সমস্ত ব্যাংকগুলোতে শুধু মুসলমানরাই অ্যাকাউন্ট খুলে? বলেন, আরে ভাই, শুধু মুসলমানদের অ্যাকাউন্ট চলে না সব ধর্মাবলম্বীদের চলে? হিন্দু বলো, বৌদ্ধ বলো, ইহুদি বলো, খ্রিস্টান বলো, সারা পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বীদের কাছ থেকে আমরা, তোমাদের কাছ থেকে আমরা পুঁজি সংগ্রহ করি, আবার তোমাদেরকে এই ব্যাংকের মাধ্যমে আমরা পুঁজি সরবরাহ করি। আমাদের এই ব্যাংকিং ব্যবস্থার সার্ভিস শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, আমাদের এই ব্যাংকিং ব্যবস্থাগুলোর সার্ভিস আমরা মুসলমানদেরকে যেরকম দেই, হিন্দুদেরকেও একইভাবে দেই, বৌদ্ধদেরকেও একইভাবে দেই, খ্রিস্টানদেরকেও একইভাবে দেই, ইহুদিদেরকেও একইভাবে দেই। এবং সারা দুনিয়াতে আজকের পুঁজিবাদী অর্থ ব্যবস্থা ধসে পড়ার পর আগামী বিশ্ব ব্যবস্থার একটি বিকল্প ব্যাংকিং ব্যবস্থার নাম হলো ইসলামী ব্যাংকিং ব্যবস্থা। মোহতারাম হাজিরিন, কথা আমার শেষ। আলহামদুলিল্লাহ, এইরকম চারটা দৃষ্টান্ত দিলাম, চারটা দৃষ্টান্ত দিলাম। অর্থনীতির ক্ষেত্রে দিলাম দুইটা, রাজনীতির ক্ষেত্রে দিলাম দুইটা, এরকম আরো অসংখ্য বিচার ব্যবস্থা সহ প্রতিটি সেক্টরে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারবো। অন্য কোন ধর্ম অনুযায়ী আজকের আধুনিক যুগের অর্থ ব্যবস্থা চলতে পারে না, অন্য কোন ধর্ম অনুযায়ী আজকের আধুনিক যুগের নির্বাচন ব্যবস্থা চলতে পারে না, অন্য কোন ধর্ম অনুযায়ী আজকের আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হতে পারে না। আর ইসলাম ধর্ম অনুযায়ী শুধু পরিচালিত হতে পারে তা নয়, বরং আজকের আধুনিক যুগের নির্ভুল এবং সর্বোত্তম ব্যবস্থা ইসলাম অনুযায়ী চলতে পারে। এই যে গত পনেরো দিন হয় নাই, চোদ্দ দিন হয়েছে, আমি আলহামদুলিল্লাহ ইমারাতে ইসলামিয়া আজ পৃথিবীতে একটা মাত্র দেশ, বুকে হাত দিয়ে বলতে পারি একশো ভাগের মধ্যে একশো ভাগ আল্লাহর কোরআনের রীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তিরিশ জনের মতো মন্ত্রী পরিষদ, এই তিরিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জনই দেওবন্দি আলেম, এবং তারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে। এই রাষ্ট্রের এক একজনের নাম শুনলেই তো আপনারা শুনবেন আশ্চর্য। একজনের নাম হলো আজকে সারা গোটা ভারত যাকে নিয়ে নাচতেছে, মোল্লা আমির মোহাম্মদ, মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। মোল্লা শুরুতে মোল্লা, শেষে মুত্তাকি, মানে পরহেজগার মোল্লা। আমার মতো তোমার মতো সাধারণ মোল্লা না। কেমন মোল্লা? আরে পরহেজগার মোল্লা। এই পরহেজগার মোল্লা আজকে ইমারাতে ইসলামের পররাষ্ট্রমন্ত্রী। তাকে অভ্যর্থনা জানানোর জন্য তোমরা যেই ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য বছরের পর বছর লাইন ধরে দাঁড়ায় থাকো, সেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকিকে একবার সাদর সব অভ্যর্থনা জানায় নিজেকে ধন্য মনে করতে পারে। মোহতারাম হাজিরিন, সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা আজ যুদ্ধ বিধ্বস্ত, চল্লিশ বছর ধরে যেই রাষ্ট্রে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, যে দেশে লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র, এবং এই সাধারণ এই বন্দুক ফন্দুক মার্কা অস্ত্র না, অত্যাধুনিক অস্ত্র, যে অস্ত্র দিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে, যে অস্ত্র দিয়ে তারা আমেরিকা সহ পশ্চিমা ন্যাটো বাহিনীকে কুত্তা পেটা করে বিদায় করছে, এই ধরনের ভারী অস্ত্র দুই চার লক্ষ না, বরং কয়েক মিলিয়ন মানুষের হাতে আছে। অথচ গত চার বছরে কোনো একটা ডাকাতির ঘটনা নাই, কোন একটা সন্ত্রাসের ঘটনা নাই। রাত দুটোর সময় আমরা পাহাড়ি পথে পাঁচশো কিলোমিটার পথ চলেছি। লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। কেউ রাতে দুইটার সময় এসে তোমার বুকে পিস্তল ঠেকায় বলবে পকেটে যা আছে দিয়ে দাও, কল্পনাও করা যায় না। কেউ এসে তোমার কাছে চাঁদা চাবে, চিন্তাও করা যায় না। কেউ এসে তোমার কাছে সন্ত্রাসী করবে, ছিনতাই করবে, চিন্তাও করা যায় না। জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ, দেশের শীর্ষ আলেমে দ্বীন এবং প্রধান বিচারপতি, তার বড় বড় আরবি কিতাব আছে কিভাবে কাজা পরিচালিত হয়। ওলামা একরাম এই সমস্ত ওলামাদের কিতাবগুলো এনে আপনারা দারুল ইফতায় পড়ান। শুধু মুফতি তৈরি করেন না, কাজী তৈরি করেন। ওই ইমারতে ইসলামিয়া এখন শুধু দারুল ইফতা নাই, সবগুলি দারুল ইফতার সঙ্গে দারুল ইফতা ওয়াল কাজা। এবং এই দারুল ইফতা থেকে যারা মুফতি হয় দুই বছরের কোর্স শেষে বিচারপতি নিয়োগ হয়। এবং এই মোল্লা মুফতিরা যেই বিচার ব্যবস্থা কায়েম করেছে, আমেরিকা, ইউরোপ সহ সারা দুনিয়াকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চার বছরের মধ্যে এইরকম বিধ্বস্ত একটা দেশে, এইরকম অস্ত্রের ঝনঝনানির একটা দেশে যে নিরাপত্তা তারা কায়েম করেছে, পৃথিবীতে কেউ এর নজির দেখাতে পারবে না।
কিভাবে করলো এই কাজ?